তাতে প্রফিট কেমন আসে?
অনেক সময় নব্বইও হয়, অনেক সময় আশিও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুগুলো, আজকে মুই এক জায়গা চলে এসেছি পোলট্রি ফার্ম। তো পোলট্রি ফার্ম চলে এসেছি, মালিকের সাথে দেখা হবে, অবশ্যই পোলট্রির রিভিউ করামো। এই ব্লগটা তোমরা দেখো ফার্স্ট টু লাস্ট। চলো।
তো বন্ধুগুলো, তোমরা যে দেখে যাচ্ছেন এটি মুই পা ধুয়ে নেবে, এটার একটাই কারণ হলে বায়ো সিকিউরিটি মেনটেনেন্স। তো এই পোলট্রির ফার্মত কতগুলো পোলট্রি আছে, ও কি খাওয়ায় না খাওয়ায়, কত টাকা ইনকাম, সব কিছু আমরা জানি নেব আমরা মালিকের কাছ থেকে। তো চলো বন্ধুগুলো, ভিডিওটা শুরু করা যাক।
এটার বয়স কত কন তো?
আজকে তো দশ দিন,
দশ দিন হল। কত গ্রাম হবে?
আড়াইশো থেকে তিনশো গ্রাম।
কত দিনের মধ্যে ওই সেল হবে এটা?
আটত্রিশ দিনও হয়, কোনো সময় চল্লিশ দিনও হয়, কোনো সময় বিয়াল্লিশ দিনও হয়।
আচ্ছা, ইয়া কয় কিলো করে হয়?
এই তো তোমার আটত্রিশ দিনে দুই কেজি দুইশো থেকে দুই কেজি আড়াইশো, চল্লিশ দিনে দুই কেজি পাঁচশো থেকে ছয়শো গ্রাম হবে।
ও, কতগুলো পিস আছে এই জায়গা?
এখানে বর্তমানে তিন হাজার পিস।
তিন হাজার পিস আছে। এটার রেট কত আছে যখন?
এটা বাচ্চার দাম আছে বর্তমান ছোটোতে তিরিশ টাকা হয়, অনেক সময় পঁয়ত্রিশ টাকা হয়।
ও, আর যখন বিক্রি করা হয় আর কি, তখন কোম্পানির কাছে?
বিক্রি সব কোম্পানির কাছে, আমাদের কাছে কিছু নেই।
আচ্ছা, কোম্পানি তোমাদেরকে কি দেয়, মানে খাওয়া দাওয়া আর?
কোম্পানি আমাদের খাওয়া দাওয়া সব ওষুধপাতি যা আছে সব কিছু দিবে, মেডিসিন যা আছে খরচা সব কিছু দেয়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কোনো মেনটেন্যান্স খরচা, মানে মেনটেন্যান্স করতে আমাদের খালি ইলেকট্রিক বিলটা দিতে হয়, এটাই আর কি।
হ্যাঁ। আচ্ছা, তাতে প্রফিট কেমন আসে?
প্রফিট তো প্রচুর,
প্রচুর। কীরকম তাও?
প্রফিটের কথা ওটা তো আর বলা যায় না, ওটা বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়।
হ্যাঁ, তবুও আনুমানিক।
আর অনেক অনেক সময় নব্বইও হয়, অনেক সময় আশিও হয়, সত্তরও হয় আর কি, এরকম থাকে, লেগেই থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি হয়। আচ্ছা আচ্ছা।
আশিতে এভারেজ।
ও, কত পিস আছে ইয়ে পোলট্রি?
এখানে তিন হাজার পিস বাচ্চা আছে, তিন হাজার প্লাস আর কি, তিন হাজার বেশি আছে।
তিন হাজার প্লাস।
হুম, দুটো আছে, মানে এটা এখানে ছোটোতে আর কি এখানে রাখা হয়, বড়তে ট্রান্সফার করা হয়।
ফার্ম কি একটা না দুইটা? হ্যাঁ। কি কি খাবার খাওয়ান?
এখানে সব খাওয়া সব খাবার কোম্পানি থেকে আসে, কোম্পানি খাবার সব ট্রান্সফার করে আর কি, যা খাবার আছে।
খাবারের নাম? হ্যাঁ, খাবারের নাম যদি একটু বলেন আর কি।
খাবার বলতে কি, ওটা ফিড, এটা যেটা খায়, যেটা খাদ্য ওটা ফিড, ফিডটা কোম্পানি থেকে আসে, ওরাই দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিট।
মানে ফিডের ভাগ আছে তিন চার রকমের, মানে এক নম্বর দুই নম্বর আসে। ছোটোতে যে দশ দশ দিন অবধি এক নম্বর খাদ্য খায়, তারপরে যে কালকে বারো দিন বয়স হবে, কালকে থেকে আবার এগারো দিন হবে, কালকে থেকে আবার তোমার দুই নম্বর খাওয়া শুরু হবে।
হ্যাঁ,
বন্ধুগুলো, খুব কম সময়ের মধ্যে তোমরা যদি লাভবান হওয়া চান এই ব্যবসাটা করতে পান। আর এটা তিরিশ আটত্রিশ দিনের মধ্যে মোটামুটি আশি নব্বই হাজার টাকা কামাই হয়। তো যদি করতে চান বাড়ির বসে থেকেই করবেন।
এটা কালার ডিফারেন্সটা কি জন্য হয়েছে?
কালার ডিফারেন্স না, বাচ্চাটা এটা অনেক সময় হয়ে যায় আর কি, অনেক সময় বেশি আসে না, দুই একটা করে কালো বাচ্চা আসে, মানে বাচ্চাটা করে বড় হয় ভালো লাগে দেখতে, কালোটা করে সাদার মধ্যে কালো থাকলে ভালোই লাগে একটু।
হ্যাঁ, হুম, ও হুম, এটা জায়গা কি থাকা হয় নাকি?
এই যে হ্যাঁ, এটা থাকি আর কি,
ও, এই জায়গাতে থাকা হয়।
মানে বেশি দিন থাকা লাগে না এখানে আর কি, জাস্ট এই যে ছোটোতে মানে এক জায়গায় হয় জোড়ো হয়, সেই কারণে আর কি বাচ্চাটাকে বোলান দিতে হয়, সেই কারণে থাকা লাগে তিন চার পাঁচ দিন, বেশি দিন থাকা লাগে না।
ও।